ফিলিস্তিনের গাজায় প্রায় প্রতিদিনই যুদ্ধবিরতি লঙ্ঘন করছে দখলদার ইসরায়েল। তবে এর মাঝেই যুদ্ধবিরতির পরের ধাপ নিয়ে আলোচনায় বসতে যাচ্ছে তুরস্ক, মিশর ও কাতার। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক কূটনীতিক স্টিভ উইটকফ থাকবেন ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি হয়ে। খবর আল জাজিরার। আল জাজিরা আরবিয়া জানিয়েছে, বৈঠকের উদ্দেশ্য হচ্ছে গাজা যুদ্ধবিরতির পরবর্তী ধাপ এগিয়ে নেওয়া, যদিও ইসরায়েলের পক্ষ থেকে নিয়মিতভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন চলছে। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা আল জাজিরাকে জানিয়েছেন, উইটকফ বৈঠকে এই তিন দেশের প্রতিনিধিদের সঙ্গে গাজায় ইসরায়েলের অমানবিক হামলা বন্ধ করার জন্য চুক্তির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবেন। প্রতিবেদনে বলা হয়েছে, মিয়ামিতে শুক্রবারের বৈঠকে অংশ নেবেন কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আবদেল রহমান বিন জাসিম আল থানি, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এবং মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদর আবদেলাতি। তবে কখন বৈঠকটি হবে তা জানানো হয়নি। তবে ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার জানিয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সীমিত নিরাপত্তা সংক্রান্ত পরামর্শ সভা করছেন, যেখানে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ ও সম্ভাব্য পরিস্থিতি আলোচনা হচ্ছে। এক ইসরায়েলি কর্মকর্তা সতর্ক করেছেন, যদি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প গাজা প্রক্রিয়ায় নীরবতা অবলম্বন করেন, তবে ইসরায়েল নতুন সামরিক অভিযান শুরু করতে পারে। তবে তিনি একই সঙ্গে যোগ করেছেন, এমনটি ঘটার সম্ভাবনা কম, কারণ ট্রাম্প গাজার পরিস্থিতি শান্ত রাখতে চান। আল জাজিরা আরবির খবরে বলা হয়েছে, শুক্রবার ইসরায়েলি সেনারা পূর্ব খান ইউনিস জেলায় বিমান হামলা, আর্টিলারি ও ভারী গুলিবর্ষণ চালিয়েছে, যা যুদ্ধবিরতির লঙ্ঘন হিসেবে বিবেচিত হচ্ছে। আল আকসা টিভি জানিয়েছে, পূর্ব খান ইউনিসে ইসরায়েলি আর্টিলারি হামলায় অন্তত তিনজন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে একজন মহিলা রয়েছেন। ইন্টেলিজেন্স অনলাইনের প্রতিবেদন, ইসরায়েলের সাথে গোপনে বিপুল অর্থের প্রতিরক্ষা চুক্তি সংযুক্ত আরব আমিরাতের। ইসরায়েলি আগ্রাসনে মৃত্যুপুরী গাজা, তবে প্রতিবাদে সোচ্চার বিশ্বের অনেকেই। জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা তো বটেই, এই বর্বরতাকে গণহত্যা আখ্যা দিয়েছে সৌদি আরব সহ বিভিন্ন আরব দেশও। কিন্তু গাজা ইস্যুতে রহস্যজনকভাবেই উপসাগরীয় দেশগুলোর তুলনায় ইসরায়েলের প্রতি নমনীয় সংযুক্ত আরব আমিরাত। আব্রাহাম অ্যাকর্ডের আওতায় কূটনৈতিক সম্পর্কোন্নয়নের পর থেকেই তেল আবিবের সাথে সামরিক অংশীদারিত্ব গড়ে তুলেছে আবুধাবি। গাজায় আগ্রাসন শুরুর পরও বন্ধ হয়নি সেই বাণিজ্য। ফ্রান্স ভিত্তিক প্রকাশনা সংস্থা ইন্টেলিজেন্স অনলাইনের অনুসন্ধানী প্রতিবেদন বলছে, চলতি বছরও ইসরায়েলের ইলবিট সিস্টেমসের সাথে গোপনে বিপুল অঙ্কের প্রতিরক্ষা চুক্তি করেছে আমিরাত। গত নভেম্বরে ইলবিট দাবি করে একটি আন্তর্জাতিক অংশীদারের সঙ্গে দুই দশমিক তিন বিলিয়ন ডলারের চুক্তি করেছে তারা। নাম প্রকাশ না করলেও তারা জানায়, এই চুক্তির মেয়াদ আট বছর। তবে ইন্টেলিজেন্স অনলাইনের দাবি, এই চুক্তি হয়েছিল সংযুক্ত আরব আমিরাতের সাথে। প্রতিবেদনে বলা হয়, সামরিক ও বেসামরিক আকাশযানের নিরাপত্তায় ব্যবহৃত ইলেকট্রনিক ডিফেন্স সিস্টেম কিনতেই এই চুক্তি, যা পরিচিত J music aircraft protection system নামে। মূলত লেজার প্রযুক্তির মাধ্যমে আকাশযান লক্ষ্য করে ছোড়া ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয়ে ব্যবহৃত হয় এ প্রতিরক্ষা ব্যবস্থা।
গোপন চুক্তি বা ইন্টেলিজেন্স অনলাইনের প্রতিবেদনের বিষয়ে এখনও নিশ্চুপ সংযুক্ত আরব আমিরাত। মন্তব্য করেনি ইসরায়েলের ইলবিট সিস্টেমসও। মার্কিন এফ থার্টি ফাইভ কেনার জন্য রাশিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ছাড়তে প্রস্তুত তুরস্ক। যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান প্রকল্পে আবারও নিজেদের অন্তর্ভুক্ত করতে চায় তুরস্ক। এই লক্ষ্যে রাশিয়ার কাছ থেকে প্রায় এক দশক আগে সংগ্রহ করা এস চারশো এয়ার ডিফেন্স সিস্টেমও ফিরিয়ে দিতে চায় আঙ্কারা। মার্কিন সংবাদ সংস্থা ব্লুমবার্গ জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও ন্যাটোভুক্ত দেশগুলোর সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চায় আঙ্কারা। গেল সেপ্টেম্বরে এক বৈঠকে এই ইস্যুতে বিস্তারিত আলোচনা করেন ট্রাম্প ও এরদোগান। এরই মাঝে তুরস্কের কাছে অন্তত চল্লিশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির বিষয়ে আলোচনা বেশ অনেকটা এগিয়েছে। একই সাথে রাশিয়ার সাথেও আলোচনা চালিয়ে যাচ্ছে তুরস্ক। গেল সপ্তাহে তুর্কমেনিস্তানের রুশ প্রেসিডেন্ট পুতিনের সাথে এই বিষয়ে বৈঠকও করেন এরদোগান, যদিও এই বিষয়ে মুখ খোলেনি কোনো পক্ষই। ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি ফিরিয়ে দেওয়ার পাশাপাশি এর বিনিময়ে যে অর্থ দেওয়া হয়েছে তাও ফেরত চায় তুরস্ক। এজন্য রাশিয়া থেকে কেনা তেল ও জ্বালানির অর্থের সাথে সমন্বয়ের কথা ভাবছে আঙ্কারা। মূলত এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করলে পশ্চিমা দেশগুলোর অনেক গোপন তথ্য ফাঁস হয়ে যেতে পারে মস্কোর কাছে। এই অভিযোগের জেরেই তুরস্ককে এফ থার্টি ফাইভ পরিকল্পনা থেকে বাদ দেয় যুক্তরাষ্ট্র। সুদানে গৃহযুদ্ধে এক মাসে হাজারের বেশি মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। সুদানের গৃহযুদ্ধে মাত্র এক মাসে হাজারের বেশি মানুষকে নির্মমভাবে হত্যা করেছে আধা সামরিক বাহিনী আরএসএফ। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। বেসামরিকদের লক্ষ্য করে সরাসরি হামলার অভিযোগ তুলে জাতিসংঘ জানায়, গত এপ্রিলে দুর্ভিক্ষপীড়িত শরণার্থী শিবিরে এসব হত্যাকাণ্ড চালায় আরএসএফ। নিহতদের তিন ভাগের এক ভাগকেই বিনা বিচারে তাৎক্ষণিকভাবে হত্যা করা হয়। এসব হামলায় বেঁচে যাওয়া মানুষদের বর্ণনায় উঠে এসেছে আরএসএফ এর হত্যা, ধর্ষণ, অপহরণ সহ ব্যাপক নৃশংসতার ঘটনা। যদিও এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি আধা সামরিক বাহিনীর সদস্যরা। প্রশান্ত মহাসাগরে দুই জাহাজে যুক্তরাষ্ট্রের হামলা, অন্তত পাঁচজন নিহত। পূর্ব প্রশান্ত মহাসাগরে মাদক পাচারের অভিযোগে দুটি জাহাজের ওপর হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। এতে অন্তত পাঁচজন নিহত হয়েছেন। মার্কিন দক্ষিণাঞ্চলীয় কমান্ড সাউথকম জানিয়েছে, যুদ্ধমন্ত্রী পিট হেগসেথের নির্দেশে বৃহস্পতিবার রাতে আন্তর্জাতিক জলসীমায় এই অভিযান চালানো হয়। এতে বলা হয়, গোয়েন্দা সংস্থা নিশ্চিত করেছে যে জাহাজগুলো পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে পরিচিত মাদক পাচারের রুট ধরে যাতায়াত করছিল এবং মাদক পাচারের কাজে নিয়োজিত ছিল। বিবৃতিতে আরও বলা হয়, এই অভিযানের সময় মোট পাঁচজন পুরুষ মাদক সন্ত্রাসী নিহত হয়েছে। প্রথম জাহাজে তিনজন এবং দ্বিতীয় জাহাজে দুজন। মার্কিন সামরিক বাহিনীর কোনো ক্ষতি হয়নি। দীর্ঘদিন ধরে ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার নিকোলাস মাদুরোর সরকারের বিরুদ্ধে মাদক চোরাচালান রোধে যথেষ্ট পদক্ষেপ না নেওয়ার অভিযোগ করে আসছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুসারে ট্রাম্প ইতোমধ্যে ভেনেজুয়েলায় সিআইএ গোপন অভিযানের অনুমোদন দিয়েছেন। বিভিন্ন মার্কিন গণমাধ্যমের মতে, অদূর ভবিষ্যতে ওয়াশিংটন ভেনেজুয়েলায় মাদক কার্টেলের ওপর হামলা শুরু করতে পারে।
গত অগস্ট মাসে the New York Times report করেছিল, ট্রাম্প ল্যাটিন আমেরিকার মাদক চোরাচালানকারীদের বিরুদ্ধে সামরিক শক্তি প্রয়োগ শুরু করার জন্য একটি গোপন নির্দেশে স্বাক্ষর করেছেন। এরপর ক্যারিবিয়ান সাগর অঞ্চলে উল্লেখযোগ্য অতিরিক্ত মার্কিন সামরিক ইউনিট মোতায়েন করা হয়। এরপর থেকে ওয়াশিংটন ক্যারিবিয়ান সাগর এবং পূর্ব প্রশান্ত মহাসাগরে নৌকায় বিমান ও ড্রোন হামলা শুরু করে। দাবি করা হয়, এগুলো মাদক পরিবহন করছিল। তবে জাতিসংঘ সতর্ক করেছে, যুক্তরাষ্ট্রকে ক্যারিবিয়ান এবং পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তথাকথিত মাদক পাচারকারীদের জাহাজের ওপর হামলা বন্ধ এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড প্রতিরোধ করতে হবে। অক্টোবরের একেবারে শেষের দিকে জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক বলেছেন, তথাকথিত মাদকবাহী মানুষদের এমন পরিস্থিতিতে হত্যা করা হয়েছে যার কোনো যুক্তি আন্তর্জাতিক আইনে পাওয়া যায় না। ভলকার তুর্ক বলেন, এই আক্রমণগুলো অগ্রহণযোগ্য। যুক্তরাষ্ট্রকে অবশ্যই এই ধরনের আক্রমণ বন্ধ করতে হবে এবং এই নৌকাগুলোতে থাকা মানুষদের বিচার বহির্ভূত হত্যা প্রতিরোধের নিয়োজিত সকল পদক্ষেপ নিতে হবে, তাদের বিরুদ্ধে যে অপরাধমূলক কাজের অভিযোগই থাকুক না কেন। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া ভারতের মানবিক সিদ্ধান্ত, বলল ভারতের সংসদীয় কমিটির প্রতিবেদন। ভারতের সংসদে পেশ করা এক প্রতিবেদনে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রসঙ্গে মন্তব্য করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তার বিষয়ে ভারতের সিদ্ধান্ত মানবিক দৃষ্টিকোণ থেকে নেওয়া এবং দেশটির ঐতিহ্য এবং পরম্পরাকে বিবেচনায় রেখেই এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। খবর বিবিসির। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর কংগ্রেস সংসদ সদস্য শশী থারুরের নেতৃত্বাধীন সংসদীয় কমিটি এ সংক্রান্ত একটি রিপোর্ট ভারতের সংসদে পেশ করে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সংসদীয় কমিটি লক্ষ্য করেছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি দেশটির মূল্যবোধ এবং মানবিক ঐতিহ্যের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। গুরুতর দুর্দশাগ্রস্ত বা অস্তিত্বের মুখে থাকা ব্যক্তিদের আশ্রয় দেওয়ার ঐতিহ্য ভারতের রয়েছে বলেও প্রতিবেদনে বলা হয়। এ বিষয়ে শেখ হাসিনার কর্মকাণ্ড প্রসঙ্গে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সংসদীয় কমিটিকে জানান, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তার কাছে থাকা ব্যক্তিগত যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিবৃতি দিচ্ছেন। তবে ভারত কখনোই তাকে ভারতীয় ভূখণ্ড থেকে রাজনৈতিক কার্যক্রম পরিচালনার জন্য কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম বা রাজনৈতিক স্থান প্রদান করেনি বলে স্পষ্ট করেন তিনি। প্রতিবেদনটি সংসদে উপস্থাপনের পর বিষয়টি নিয়ে রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে আলোচনা সৃষ্টি হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সভাপতি ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন। তাকে ফিরিয়ে দেওয়ার জন্য ইতোমধ্যে ভারতকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে বাংলাদেশ। ভারতের বিরুদ্ধে ডব্লিউটিওতে চীনের মামলা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পণ্যের ওপর ভারতের শুল্ক আরোপ এবং ভারতীয় ফটোভোল্টাইক ভর্তুকির বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থার কাছে মামলা করেছে চীন। চীনের দাবি, এ পদক্ষেপগুলো ডব্লিউটিওর নিয়ম লঙ্ঘন করছে। ব্রিটিশ সংবাদমাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, শুক্রবার উনিশ ডিসেম্বর প্রকাশিত এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, ভারতের এই শুল্ক ও ভর্তুকি দেশটির আভ্যন্তরীণ শিল্পকে অন্যায্য প্রতিযোগিতামূলক সুবিধা দিচ্ছে এবং এতে চীনের স্বার্থ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
একই সঙ্গে এসব পদক্ষেপ ডাব্লিউটিওর নিয়মের লঙ্ঘন। চীনের বাণিজ্য মন্ত্রণালয় আরও জানায়, তারা আবারও ভারতকে ডাব্লিউটিওতে দেওয়ার সংশ্লিষ্ট অঙ্গীকার মেনে চলার আহ্বান জানাচ্ছে এবং অবিলম্বে এসব ভুল নীতি সংশোধনের দাবি জানাচ্ছে। যুক্তরাষ্ট্রে ভয়াবহ বিমান দুর্ঘটনা, সব আরোহী নিহত। যুক্তরাষ্ট্রে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে। এতে বিমানে থাকা সব আরোহী নিহত হয়েছেন। শুক্রবার উনিশ ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলিনার স্টেটসভিল আঞ্চলিক বিমানবন্দরে একটি ছোট ব্যবসায়িক জেট বিমান বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় সাতজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে সাবেক নাসকার ড্রাইভার গ্রেগ বিফেল রয়েছেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সকালে স্টেটসভিল আঞ্চলিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই একটি সেসনা পাঁচশো পঞ্চাশ মডেলের বিমানটি গুরুতর আবহাওয়ার মুখে পড়ে। এরপর বিমানটি বিমানবন্দরে ফিরে আসার চেষ্টা করে। স্থানীয় সময় সকাল প্রায় দশটা পনেরো মিনিটে রানওয়েতেই বিমানটি বিধ্বস্ত হয়। দুর্ঘটনার পর তীব্র আগুন ধরে যায়। এতে করে বিমানের ভেতরে থাকা যাত্রীদের পরিচয় নিশ্চিত করতে জটিলতা সৃষ্টি হয়েছে। নর্থ ক্যারোলিনা হাইওয়ে পেট্রোল জানিয়েছে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে গ্রেগ বিফেল ও তার নিকটাত্মীয়রা বিমানে ছিলেন। তবে দুর্ঘটনার পর সৃষ্ট ভয়াবহ আগুনের কারণে মেডিকেল এক্সামিনারের দফতর থেকে আনুষ্ঠানিক শনাক্তকরণ সম্পন্ন না হওয়া পর্যন্ত চূড়ান্তভাবে কারও পরিচয় নিশ্চিত করা সম্ভব নয়। বিমানটি এমন একটি কোম্পানির নামে নিবন্ধিত ছিল যার সঙ্গে বিফেলের সম্পর্ক রয়েছে। ফ্লাইট ট্র্যাকিং সাইট ফ্লাইট অ্যাওয়ারের তথ্য অনুযায়ী বিমানটি ফ্লোরিডাগামী ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম ও স্থানীয় মাধ্যমে প্রকাশিত ছবিতে রানওয়ের ওপর ধ্বংসাবশেষের মাঝে বিশাল আগুন দেখা গেছে। দুর্ঘটনার তদন্তে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড একটি বিশেষ তদন্ত দল পাঠাচ্ছে। এছাড়া এ বিষয়ে শুক্রবার সংবাদ মাধ্যমকে ব্রিফ করার কথা রয়েছে। গ্রেগ বিফেল নাসকার কাপে বিশ বছরের ক্যারিয়ারে উনিশটি রেস জয় করেছিলেন। দু হাজার তেইশ সালে তাকে নাসকারের পঁচাত্তর জন সর্বকালের সেরা ড্রাইভার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। রয়টার্স জানিয়েছে, দুর্ঘটনার পর স্টেটসভিল আঞ্চলিক বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। রানওয়ে থেকে ধ্বংসাবশেষ সরানো শেষ না হওয়া পর্যন্ত বিমান চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছে শহর কর্তৃপক্ষ।